আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা বেশ কিছুদিন ধরে আসলে প্রোডাক্ট রিভিউ রেগুলার দিচ্ছি না, অনেকেই আমাদের খোঁজ খবর নিচ্ছেন বা কোনো সুবিধা অসুবিধা হয়েছে কিনা। আসলে পুঁজিকমের আমাদের যে কাজ, এটাই আসলে মজার। কখনো না কখনো যদি একটু প্রোডাক্ট দু একদিন ভিডিও না দেই, অনেকেই খোঁজ খবর নেয় যে কী অবস্থা ভাই, ভালো আছেন কিনা। যে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে এই দুর্দিনেও ভালো আছি, সুস্থ আছি এখন পর্যন্ত। আল্লাহর এটা অশেষ রহমত এবং সবাইকে সবসময় দোয়া করি আল্লাহ তাআলার কাছে যেন সবাই ভালো থাকে। পাশাপাশি হচ্ছে আপনার অনেক প্রবাসী ভাই আছেন যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, আমাদের সাথে যোগাযোগ করেন, এবং আমরা যেহেতু রেগুলার এই ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেই, সেটা হচ্ছে গিয়ে কি আপনার বিভিন্ন ব্র্যান্ডের আপনার এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো, এটার ব্যাপারে তাদের অনেকেরই ইন্টারেস্ট বেশি থাকে। কিন্তু মজার বিষয় হচ্ছে এমন এমন প্রোডাক্ট আছে যেই প্রোডাক্টগুলো দিয়ে আপনি ইনভেস্টমেন্ট ছাড়া মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন পৃথিবীর যে কোনো কান্ট্রিতে। যদিও আমাদের ভিডিও এবং প্রোডাক্ট ম্যাক্সিমামই যায় হচ্ছে মিডল ইস্টে, এছাড়া মালয়েশিয়া এবং মালদ্বীপ আমাদের বেশ ভালো একটা মার্কেট আছে, রেগুলার প্রোডাক্ট যাচ্ছে। তো দুবাইতে এই প্রোডাক্টটা কিছুদিন আগে আমরা পাঠাইছি, খুবই খুবই প্রফিটেবল একটা প্রোডাক্ট। কারণ দুবাই মিডল ইস্টের, দুবাই সহ মিডল ইস্টের সব কান্ট্রিগুলোতে, দুবাই তো কান্ট্রি না আসলে, দুবাই শহরে তো সবগুলা দেশেই কিন্তু এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু মাস্ট ব্যবহার করে। এখন এক ভাই এটা আমাদের কাছ থেকে বানায় নিছেন। এটা সবচেয়ে বেশি মার্কেটে বিক্রি করা হচ্ছে চাইনিজরা, কিন্তু বাংলাদেশ থেকে উনি কেন নিলেন এটা আমি দুইটা প্রোডাক্টকে মিলায় দেখাইলে আপনি বুঝবেন, আপনাদেরকে আমি দেখাবো। তার আগে বলে নেই, যারা পৃথিবীর যেই প্রান্তে থেকেই আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের জন্য একটা অপরচুনিটি এখন আমরা ক্রিয়েট করার চেষ্টা করতেছি। বাংলাদেশ থেকে গার্মেন্টস এবং চায়না থেকে যে কোনো প্রোডাক্ট, ঠিক আছে? তো আমি মাঝখানে কোরবানি ঈদের সময় চায়না যাওয়ার কথা ছিল, যে কোনো কারণে যাই নাই। তো এইবার আমি যখন আমাদের পরবর্তী টিমটা নিয়ে চায়নায় যাব, তখন আমাদের চায়নার অফিসটা ইনশাল্লাহ আপনাদের কাছে ডিসক্লোজ করব। চায়না আমাদের ওয়্যার হাউস আছে, একটা অফিসও আছে। সুতরাং আপনারা যে কোনো প্রোডাক্ট চায়না থেকে যদি আপনারা নিতে চান, আপনারা নিতে পারেন। আমাদের করা সোর্স করা যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়েও আপনারা বিক্রি করতে পারেন। তো এক প্রবাসী ভাইয়ের সাথে আমি কথা বললাম, অনেকদিন ধরে ডিল করি, উনি বলল যে মোটামুটি গত এক বছর একটু বেশি সময়ের ভিতরে উনি মোটামুটি কোনো ইনভেস্টমেন্ট ছাড়া জাস্ট সোর্সিং, আমাদের সোর্সিং, এবং উনি বিক্রি করে মোটামুটি 17 লক্ষ টাকার মতো নাকি উনি ইনকাম করছে। উনি এখন আমাকে ইনভাইট করতেছে, ভাই আপনি আমার দেশে আসেন, অর্থাৎ দুবাইতে আসেন, আপনাকে আমি খাওয়াবো। তো যাই হোক, এরকম ইনভাইট সবসময় আমরা চাই, ভালোবেসে চাই। আপনারা যখন আপনাদের সাকসেস স্টোরিগুলো বলেন যে পুঁজিকমের সাথে থেকে আমি অ্যাচিভ করতে পারছি কিছু, ভালো লাগে। তো ওহো, আজান দিচ্ছে মনে কোথাও, আমরা সংক্ষেপে শেষ করি। কাছে নিয়ে আসো। এটা হচ্ছে মোটামুটি চাইনিজ ম্যাটেরিয়ালস দিয়ে করা, কাছে নিয়ে আসো।
এইটা দেখেন একটুখানি ভারী এবং এটাতে অনেক অপশন আছে, এটা একটু সস্তা করে করা। তো এইটা ছাড়াও এটা জাস্ট একটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি, এবং খুব লাইট, খুবই পাতলা। যেহেতু এখান থেকে বাংলাদেশ থেকে যে কোনো প্রোডাক্ট সৌদি আরবে যায় না, বড় বড় ব্র্যান্ডগুলো যায় না, সুতরাং উনি এই ধরনের প্রোডাক্টগুলো সোর্স করে। মাঝখানে একবার একটা হোটেলের পুরা ড্রেস আমাদেরকে অফার করছিল, সেই ড্রেসটা আমাদেরকে দেখাইতে ভিডিওতে না করছিল, সুতরাং আমি দেখাই নাই। কিন্তু এইটা আমি দেখাইলাম যে এই ধরনের যে কোনো প্রোডাক্ট, যেটা ইন্ডাস্ট্রিয়াল হোক, ইউজ হোক, গার্মেন্টসের হোক, পাঞ্জাবি হোক, জুব্বা হোক, এইটা যদি আপনারা বাংলাদেশ থেকে নিতে চান বা চায়না থেকে নিতে চান, আপনি জাস্ট যার প্রোডাক্টটা দরকার খালি কনফিডেন্স সহকারে বলবেন, আপনি ডেলিভারি দিতে পারবেন। আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন। ওরা যদি আমাদের সাথে কথা বলবে যখন, আপনি বলে দিবেন যে আপনার কতটুকু দরকার, আপনার প্রফিট কতটুকু দরকার। যেমন আমরা এই প্রোডাক্টটাতে হাফ রিয়েল করে, দুবাই রিয়েল করে হাফ রিয়েল করে ওনাকে দিয়েছি। এছাড়াও চায়না থেকে অনেকেই আছে, যেমন বলে ভাইয়া একটা লোকের একটা প্রোডাক্ট দরকার, একটা মেশিন দরকার, আমাকে বলে দেয় হ্যাঁ $50 বা $100 আমার জন্য রেখে আপনি বায়ারকে দেন, তখন আমরা সেইভাবেই দিচ্ছি। এবং এটা বিনা পুঁজিতে চমৎকার একটা ব্যবসা। দুটো অপশন, চায়না থেকে যে কোনো প্রোডাক্ট এবং বাংলাদেশ থেকে যে কোনো ধরনের গার্মেন্টস। বাংলাদেশ থেকে সব কিছু দেওয়া সম্ভব না আমাদের পক্ষে, যে কোনো ধরনের গার্মেন্টস কাছে নিয়ে আসো। এবং কেউ যদি এই প্রোডাক্টটা আরও অর্ডার করতে চান, কারণ এই প্রোডাক্টটা করতে যেয়ে আমরা তামা তামা করে ফেলছি এই প্রোডাক্টটা সম্পর্কে, সুতরাং এটা যদি কেউ নিতে চান বাংলাদেশ থেকে, ইভেন বেটার কোয়ালিটিটা চায়না থেকেও, দুটাই আমরা দিতে পারবো এবং ম্যাটেরিয়ালস দিতে পারবো, আমরা রেডি প্রোডাক্টও দিতে পারবো। আপনার খালি কি কি অপশন লাগবে সব বলে দিবেন, আপনার কস্টিংয়ের ভিতরে, আপনার বাজেটের ভিতরে আমরা প্রোডাক্ট তৈরি করে দেবো এবং আপনি একটা বাইং হাউসের মতো কাজ করতে পারবেন। এবং যারা মিডল ইস্ট ছাড়া অন্য কোনো কান্ট্রিতে বসেও কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা বিভিন্ন কান্ট্রিতে আস্তে আস্তে আমাদের এক দুইজন করে এজেন্ট নিয়োগ দেওয়ার চেষ্টা করতেছি এবং বাংলাদেশেও যদি আপনি করতে চান আপনি করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন।